আমরা রেগুলারই এই অভিযানটা আসলে করবো এবং করতেছি। তো আমরা চেষ্টা করতেছি এখানে যেন মানুষজন যারা দর্শনার্থী তারা যেন সুন্দর একটা পরিবেশে এখানে ঘোরাফেরা করতে পারে, তারা যেন কোনো রকম কোনো হেনস্থার শিকার না হয়, কোনো অপরাধ যেন এখানে না ঘটে। আর মাদক মুক্ত তো এখানে রাখার উদ্দেশ্য আমাদের অন্যতম বড় একটা উদ্দেশ্য, এইটুকুই। এটার জন্য
আচ্ছা, নির্দিষ্ট কোনো মাদক কারবারিকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন কিনা?
আমরা বেশ কিছু আমাদের নলেজে আছে, আমাদের তথ্য আছে, তাদেরকেও আমরা খুঁজতেছি। এর মধ্যে কিন্তু আমরা যারা এখানে মাদক ব্যবসার সাথে জড়িত এদের মধ্যে মনে হয় বিশ থেকে তিরিশ জনের মতো ইতিপূর্বে আমরা কিন্তু ধরে যে মোবাইল কোর্টের মাধ্যমে ছয় মাস, সাত মাস, আট মাস করে তাদেরকে জেল হয়েছে। তো আমরা চাচ্ছি এখন যারা একেবারে অথেন্টিক যারা পাবো, যারা একেবারে ব্যবসার সাথে জড়িত, তাদেরকে কিন্তু আমরা মোবাইল কোর্টের মাধ্যমেই এটা জেলখানায় দিয়ে দেবো আর কি। ঠিক আছে, এই।